তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা গাড়িটাকে চালাবো। তার আগে বলে দিই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আমি যতগুলো ভিডিও বানিয়েছি সেখানে সমস্ত ডিটেল দেখিয়েছি। এই ভিডিওটাতে আমরা দেখছি স্টিয়ারিং কন্ট্রোল, গাড়ি চালানোর সঠিক পদ্ধতি। তো তোমরা যদি বাংলাদেশ থেকে দেখো, ইন্ডিয়া থেকে দেখো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে কমেন্ট করছো, রাকেশ ভাই আমি নতুন গাড়ি চালানো শিখছি। বাবা, ছ ছটা বাম্পার, কী অবস্থা। আমি নতুন গাড়ি চালানো শিখছি, নতুন গাড়ি নেবো নাকি পুরনো গাড়ি নেবো? দেখো ভাই, একদম সোজা কথা, যে গাড়ি তুমি চালাবে সেই গাড়ি থেকেই তুমি শেখা স্টার্ট করো, তাহলে বেটার হবে। আর চেষ্টা করো বড় গাড়িতে শেখা। বড় গাড়িতে শিখলে কী হবে, যে কোনো গাড়ি তুমি চালাতে পারবে সহজেই। গাড়ি চালানোর সময় আমাদের কিছু মাথায় রাখতে হয়, যেরকম গাড়ির আয়না। আমি আগের ভিডিওতেও বলেছি, এটাতেও বলে দিচ্ছি, গাড়ির আয়নাটা খুবই গুরুত্বপূর্ণ। গাড়ির আয়না থেকে আমরা বুঝতে পারি গাড়ির ডান দিক আর বাঁ দিকে কতটা জায়গা আছে, ঠিক আছে। ছ ছটা বাম্পার আবার। তো গাড়ির আয়নাটা আমাদের বলে দেয় গ্যাপ, ডান দিকের গ্যাপ আর বাঁ দিকের গ্যাপ। তার সাথে গাড়িটার যে মুখ আর যে যে পিলার, ডান দিকের এ পিলার, বাঁ দিকের এ পিলার, ওটাকে রাস্তার সাথে সাথে রাখতে হবে। রাস্তা যেরকম ওটাকে সেরকম রাখতে হবে। আর গাড়ি চালানোর সময় হর্নটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর বেশি অ্যাক্সেলারেশন কখনো করবেন না, একদম হালকা হালকা সফট ফুট ড্রাইভ করো, ঠিক আছে। যদি তুমি পাহাড়ি অঞ্চলে থাকো তাহলে আলাদা ম্যাটার, ঠিক আছে। বাট যদি নর্মাল এরকম সমান্তরাল রাস্তা থাকে, প্লেন রাস্তা হয়, তাহলে হালকা হালকা রেস দাও, গাড়িটাকে তিন নম্বর চার নম্বরে চালাতে থাকো। আর যদি খুব ভিড়ভাট্টা হয় তাহলে দুই, যদি গাড়ি দাঁড়িয়ে যায় তাহলে এক, ঠিক আছে। এবার কথা বলি, অনেক সবাই বলছো আমাকে যে আমি দাদা আমার খুব ভয় লাগে চালাতে। ভয় একদম পাবে না। যে কোনো গাড়িকে যখন ক্রস করবো আমরা সঠিক দূরত্ব বজায় রাখতে হবে বাঁদিকে। তো কী করে রাখবো আমরা? আমি আগের ভিডিওতে টেপ মার্কিং করে দেখিয়েছি, তো এই ভিডিওতে কোনো টেপ লাগানো নেই এখানে, শুধু এখানেটা লাগানো আছে। বাঁদিকে একটা রেফারেন্স পয়েন্ট করে নাও, মানে যেখান থেকে আমরা সমস্ত গাড়িকে বাঁদিকে রাখবো ওই রেফারেন্স পয়েন্টের বাইরে রাখতে হবে, ঠিক আছে। তো এই ভিডিওতে দেখো আমি যেখানে বসে আছি ডান দিকে, আমরা কিন্তু বাঁদিকে দেখতে পাই না, তাই তো? কিন্তু আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই গাড়ির আয়নাটা। ওই যে বাঁদিকের আয়নাটা দেখে আমরা বুঝে যাই আমার গাড়িটা রাস্তার যে কিনারাটা আছে ওখান থেকে কতটা দূরত্বে আছে, তার সাথে বাঁদিকে কেউ আসছে কিনা ওটা আমি দেখতে পাই। যেখানে আমরা দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান থেকে গাড়ির বাঁ চাকা যায়। আবার বাম্পার চলে এসছে, কি জায়গা রে বাবা। তো যেখানে আমরা দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান থেকে গাড়ির বাঁ চাকা যায়। ইন্ডিকেটার লাগালাম, বাঁদিকে যাবো, ঠিক আছে। কথা বলতে বলতে এখানে আমি লেট করে ফেললাম, আরও আগে ইন্ডিকেটার লাগাতে হতো, ঠিক আছে। যদিও ঠিক আছে, পেছনে গাড়ি ছিল না, একটাই গাড়ি আছে। তাই সব কিছু দেখে সবসময় গাড়ি চালানোর সময় আমাদেরকে ডান দিক বাঁ দিক দেখে চলতে হবে। এই দেখো একটা গাড়ি আমাকে খুব ওভারটেক করার চেষ্টা করছে, মানে সুপার হিরো। আরে যা না ভাই, এত হর্ন কী আছে, আমি ট্রাক চালাচ্ছি নাকি? আচ্ছা যাই হোক, তারপর অনেক আছে এরকম, এই যে বাজে হর্ন দেবেন না, হালকা হালকা হর্ন, এরকম এরকম হর্ন, এটা ভদ্র হর্ন, ভদ্র ড্রাইভারের হর্ন। আর এরকম দাবিয়ে রেখে ওরকম একদম করবেন না, এগুলো হচ্ছে উচ্ছৃঙ্খলতা গাড়ি চালানোর সময়। প্রচুর ড্রাইভার এরকমভাবে গাড়ি চালায়। তো গাড়িটাকে যখন নর্মাল রাস্তায় চালাচ্ছেন গিয়ারটাকে দুই তিন দুই তিন, ফাঁকা হলে তবেই চার, যদি হাইওয়ে তো পাঁচ, ঠিক আছে। তো এখন বাঁদিকে যাবো, ইন্ডিকেটারটা লাগালাম এখান থেকে, টার্নিং আসার আগে থেকে ইন্ডিকেটার দিলাম, দু নম্বর গিয়ারে গাড়ি আছে, এরকম ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। কতটা ঘোরাচ্ছি এতটা ঘোরালাম।
কতটা ঘোরাচ্ছে সেটা তো আপনি নিজেই বুঝে যাবেন গাড়িটার পিলার দেখে, গাড়িটা কোন দিকে যাচ্ছে। আর সবসময় জানবেন আগের ভিডিওতে এখানে দুটো মার্কিং ছিল, মানে এটা আমি সরিয়ে দিয়েছি, কারণ আপনারা এখন গাড়ি চালাতে অনেকে শিখে গেছেন। আপনারা ভাবুন গাড়িটার পিলার, ঠিক আছে, গাড়ির ডান দিক আর বাঁ দিক, একটা আইডিয়া করবেন গাড়িটার যে পুরো গাড়িটা আছে, আপনার গাড়িটা কত বড়। এবার আমরা আগের দিকে যাই, ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। আবার বাম্পার, মানে এখানে কারা থাকে, এখানে একটা বাম্পার, এখানে আবার বাম্পার, ভাই মানে অদ্ভুত জায়গা তো ভাই রে ভাই। আচ্ছা এবার যাচ্ছি, চলো হালকা হালকা রেস দিচ্ছি, বেশি জোরে না, পিক আপ সবসময় হালকা, যত হালকা পিক আপ দেবেন গাড়িটার তত লংজিভিটি হবে। সবসময় রেভ মারবেন না, মানে হ হ করে এরকমভাবে চেপে চালাবেন না, একদম হালকা হালকা, ঠিক আছে। এই দেখুন হালকা হর্ন দিলাম, বেরিয়ে গেলাম এখান দিয়ে। আর সবসময় রাস্তার বাঁদিকে কিছুটা জায়গা রেখে চালাবেন, তিন ফুটের মতো, ঠিক আছে। আপনারা এবার দেখুন যেখান দিয়ে আমি যাচ্ছি, মানে যে মিডলটা আছে, এই মিডলটা কিন্তু আমার আমার বাঁচাকা, ঠিক আছে। এখানে একটা কুকুর, বাবা এই গেল, ঠিক আছে। যাকে আমি ওভারটেক করে যাচ্ছি তাকে রাখছি মিডলের বাঁ দিকে, আর কিছুটা গ্যাপ দিচ্ছি। এবার যদি কোনো গাড়ি আমার সামনে বড় গাড়ি হয়ে থাকে, কোনো ট্রাক কোনো বাসকে ওভারটেক করছি, তারা অনেকটা চওড়া হয়ে থাকে, তাই না, সাত ফুট আট ফুটের, তাদেরকে শুধু এই লাইনের বাইরে রাখতে হবে, ব্যাস। এই লাইনটা কীভাবে করবো, গাড়ির বাইরে যাবে, যে যেখানে হচ্ছে আমার মানে গাড়ির বাঁচাকাটা আছে সেখান থেকে আমাদেরকে একটা এরকম মার্কিং ভাবতে হবে, ঠিক আছে। এখানে আমি দাঁড়াবো না, কারণ কেন দাঁড়াচ্ছি না এখানে, এইখানে সিগন্যালটা খারাপ থাকে, কোনোদিন ঠিক থাকে না, কেউ দাঁড়ায় না, আমি কেন দাঁড়াবো? সিগন্যাল লাল, তাও আমি ঘুরিয়ে দিলাম গাড়িটাকে, কিছু করার নেই। আচ্ছা এবার যাচ্ছি, অলওয়েজ সিগন্যাল মেনে গাড়ি চালাবেন, ঠিক আছে। এই ব্যাপারটা আলাদা ছিল, এখানে সিগন্যাল খারাপ ছিল। তো এবার আমি একদম স্ট্রেট যাচ্ছি, এখন গাড়িটা একদম স্ট্রেট রয়েছে, তাই তো? মানে আমি এখানে ভাবছি আমার গাড়ির যে পিলারটা আছে, পিলার থেকে একদম স্ট্রেট দুটো রশ্মি যাচ্ছে, ভাবেন দুটো লাইট যাচ্ছে, এখান থেকে একটা ওখান থেকে একটা, এরকম স্ট্রেট যাচ্ছে, তার মানে আমার গাড়িটা স্ট্রেট যাচ্ছে। আমি যখনই স্টিয়ারিংটাকে এরকম করবো হালকা, দেখুন এদিকে যাচ্ছে, মানে এখান থেকে ওদিক যাচ্ছে, ওদিক গেলে হবে না, এটা হালকা এরকম করতে হবে। এই যে জিনিসটা বললাম, মানে গাড়ির যে মাপ, গাড়ির যে সামনে যাওয়ার যেদিকে মানে দিশা, ঠিক আছে, সেটাকে ভাবতে হবে, সেটাকে মনে মনে ভাবো যে কোন দিকে গাড়িটা এগোচ্ছে, ব্যাস সেভাবে চালাও। এই যে হর্ন দিলাম, ও আছে ডান দিক দিয়ে যাচ্ছে, আমি বাদিকে আসছি, এই বেরোচ্ছে এখান থেকে, ঠিক আছে, বেরিয়ে গেলাম। এই লাগালাম চার নম্বর গিয়ার। এখন রাস্তা ফাঁকা, এখন আমি চার নম্বর গিয়ার লাগাতে পারি, কোনো অসুবিধা নেই। আর ডান দিকে জাজমেন্ট আমি আগের ভিডিওতে বলেছিলাম, সাপোজ এখানে কোনো ডিভাইডার আছে, রয়েছে ডিভাইডার, ঠিক আছে, যখনই আমার এই পয়েন্টের সাথে এই যে রাস্তার কিনারাটা একদম চলে এসছে এখানে, ঠিক আছে, মানে টাচ করতে যাচ্ছে, তখন আমাকে এদিকে দেখতে হবে, এই আয়নাতে দেখতে হবে কতটা জায়গা আছে, যতটা জায়গা আছে গাড়িটাকে স্ট্রেট রাখছি। সবসময় ডান দিকে জাজমেন্ট মানে এই কোণাটা, ঠিক আছে, আর বাঁদিকের মানে এই মিডলটার ওই ওই জায়গাটা, ঠিক আছে। আবার বাম্পার, বাবা এখানে লোকে কি মানে রেসিং বাইক চালায় নাকি, এত বাম্পার করার কি আছে, থেকে থেকে বাম্পার আসছে। যাই আবার থার্ড গিয়ার ওঠালাম। তো গাড়িটাকে আপনারা এরমভাবেই চালান না কেন, গাড়ির রেভ দেবেন না, ঠিক আছে, বেশি রেভ নয়। এই যে হালকা রেভ দিলাম, চার নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, ফাঁকা আছে, কিন্তু এই রাস্তাটা খুবই বিপজ্জনক, এখান থেকে গাড়ি আসতে থাকে। এই যে আবার বাম্পার, মানে রেকর্ড তো ভাই, দেখা যাচ্ছে তো নাকি এমনি বকে যাচ্ছি? না দেখা যাচ্ছে। গিয়ার কমালাম, ফোর্থ গিয়ারে ছিল, থার্ড গিয়ারে লাগিয়ে দিলাম। এই যাবো ডান দিক, ঠিক আছে, এই ঘোরাচ্ছি, দেখুন এতটা, এই ঘোরালাম, এই ঘোরালাম, এই চলে আসলাম, ঠিক আছে। এই আবার বাদিক যাবো, ইন্ডিকেটার লাগালাম, পেছনে দেখছি কিন্তু আমি পেছনে দেখছি গাড়িটা ঘোরাচ্ছি, ঠিক আছে। পেছনে সবসময় আপনাকে দেখতে হবে, তার সাথে ডান দিক বাদিকের ওভারবিম, মানে আয়নাটাকে দেখে গাড়ি চালাতে হবে, মোদ্দা কথা, ঠিক আছে। স্ট্রেট যাচ্ছি, এগুলো ভালো রাস্তা, কোনো অসুবিধা নেই, একদম গাড়ি সহজভাবে যাচ্ছে। চার নম্বর গিয়ার লাগিয়ে দিলাম। আর রাস্তাটার সামনেটা দেখবেন কতটা, মানে একদম মোটামুটি তিনশো মিটার, তিনশো মিটারটা দেখে আমাদের বুঝতে হবে গিয়ারটাই কত নম্বরে রাখতে হবে। যে বাম্পার আসছে, চার নম্বর গিয়ারে আছে, হালকা হালকা ব্রেক করছি, গাড়িটার স্পিড কমছে, গিয়ারটা ডাউন করলাম থার্ড, আবার ব্রেক করলাম, ব্রেক করছি হালকা হালকা, আবার সেকেন্ড গিয়ার, এই লাগিয়ে দিলাম। এবার ক্লাচটাকে হাফ ক্লাচ ধরলাম, গাড়িটা বাম্পারটা ক্রস করলো, আবার রেস দিলাম। দু নম্বর গিয়ারে রাখলাম, কারণ সামনে আরেকটা বাম্পার আছে, এই যে হালকা যাচ্ছি, রেস ছেড়ে দিলাম, হালকা ব্রেক করলাম, ক্লাচ ফুল প্রেস, দু নম্বর গিয়ারে আছে, দুখানা চাকা বেরিয়ে গেল ক্রস করে, হালকা রেস দিলাম, টাইট মনে হচ্ছে, দু নম্বর গিয়ার থেকে ক্লাচ প্রেস করলাম, থার্ড গিয়ার লাগালাম, উঠিয়ে দিলাম গাড়িটাকে। এই যাবো বাঁ দিকে, ইন্ডিকেটার লাগালাম, ঠিক আছে, এই এরকম ঘুরিয়ে দিলাম। এইখানে লাগালাম চার নম্বর গিয়ার, রাস্তা ফাঁকা আছে কিছুটা, ঠিক আছে, এই এরকম এরকম যাচ্ছি, এই আবার বাঁদিক যাব, এই এখানে রাস্তা আছে, এই চলে আসলাম, ঠিক আছে, এরকম। যখনই আমরা সিঙ্গেল লেনে গাড়ি চালাই, আমাদেরকে কেউ যদি ওভারটেক করার চেষ্টা করে, আমি যদি ডান দিকে থাকি, তাকে সাইড দেওয়ার দরকার কোনো দরকার নেই, সে নিজের সাইডে চলে যাবে, আমরা এদিকে চেপে আসবো, ঠিক আছে, যদি সিঙ্গেল লেন রাস্তা হয়ে থাকে। এখানে হর্ন দিলাম, মোড়ের মাথাতে অবশ্যই হর্ন দেবেন, ঠিক আছে। এই বেরোচ্ছি, আবার বেশি রেস দিচ্ছি না, গাড়িটার স্পিডটাকে ফর্টি ফাইভ আশপাশ, ফিফটির নিচে রাখছি, কারণ এখানে রাস্তা কিন্তু খুব একটা ফাঁকা নেই, ঠিক আছে। সামনে একটা হসপিটাল আছে এখানে পাশে, ঠিক আছে, এখানে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স তাড়াতাড়ি আসে এই বাদিক দিয়ে, এই ক্রসিং থেকে। আর একটা বাম্পার, এই দেখো এখানে চার নম্বর গেটে না গাড়িটা উঠছে না, মনে হচ্ছে ঢল ঢল করছে। এই যে এই ব্যাপারটা ঢল ঢল করা, মানে গাড়িটা এগোচ্ছে না মনে হচ্ছে, পাওয়ার কমে যাচ্ছে, তখনই ক্লাচ প্রেস করে গিয়ারটাকে নামাতে হতো, ঠিক আছে। আমি তো হাই গিয়ার রাইড করি, মাইলেজটা ভালো দেয়, ওই জন্য ফোর্থ গিয়ারে রাখছি। আমি রেস দিয়ে গাড়িটাকে উঠিয়ে নিলাম উপরে আবার, ঠিক আছে। যদি ও ব্রেক করে তাহলে আমাকে এটাকে থার্ড গিয়ার লাগাতেই হবে, কারণ গাড়িটা এখন ফোর্থ গিয়ারে আছে, স্পিড ফর্টি ওয়ান ফর্টি আশপাশ আছে, ঠিক আছে। এইরকমভাবে চালাতে হবে। আর একটা কথা, সামনে গাড়ির সাথে তোমাদেরকে দূরত্ব মেনটেন করে চালাতে হবে, একদম গায়ে গায়ে লেগে যাবে না, ঠিক আছে। এ কী করছে এত আসতে কেন? আচ্ছা নতুন ড্রাইভার মনে হচ্ছে, হ্যাঁ নতুন ড্রাইভার।
এই ঘোরাচ্ছে এদিকে, ঠিক আছে। আবার বাদিক যাবো, ঠিক আছে। এই এই ঘোরালাম, এখানে চলে এলাম, এই এখানে চলে আসলাম, ঠিক আছে। এরমভাবে যাচ্ছি স্ট্রেট, কোনো অসুবিধা নেই একদম। আর দু হাত ধরে এরমভাবে গাড়ি চালাবে না সবসময় এরমভাবে, ঠিক আছে। একদম লাইট গ্রিপ, বেশি এরকম শক্ত করে নয়, দু হাতও চালাতে পারেন, অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করতে হবে আমরা যেন এক হাতে গাড়ি চালানো একদম সক্ষম হই। কারণ দু হাত ধরলে পরে কী হয়, কখনো কখনো কনফিউশন হয়, এদিকে না এদিকে, তো একটা হাতে চালাতে হবে গাড়ি, এরকম জাস্ট নর্মাল ক্যাজুয়াল, ঠিক আছে। এবার আমরা বাদিকে যাব, হালকা রেস দিচ্ছি, চার নম্বর গিয়ারে আছে, টার্নিং আসছে। যদি রাস্তায় ভিড় থাকতো আমাকে থার্ড গিয়ার লাগাতে হতো, লাগালাম না থার্ড গিয়ার, হালকা ব্রেক করলাম, স্পিডটাকে কনস্ট্যান্ট রেখে হালকা কমিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে। এই ডান দিক যাবো, এই আমি কিন্তু পুরোটা এক হাতে গাড়ি চালাচ্ছি, এই এরকম, ঠিক আছে। এখানে আমাকে ব্রেক করতে হলো, ঠিক আছে। ওদিকে দেখছেও না, কোথায় আসতে জানেও না, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। আবার ফোর্থ গিয়ার, থার্ড গিয়ার কেন লাগালাম, কারণ ওখানে একটা রিক্সা ছিল, ঠিক আছে। এই বেরোলাম, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, এরমভাবে। এবার ফিফথ গিয়ার, যেহেতু গাড়িটা অনেক স্পিডে উঠে এসছে, রাস্তা ফাঁকা আছে তিন তিন চারশো মিটার, তো ওই ফোর্থ গিয়ার লাগিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। ফোর্থ গিয়ারে গাড়িটাকে ছোটাচ্ছি, ঠিক আছে। এই সরি ফিফথ গিয়ারে। এখানে বাম্পার নাকি, বাম্পার তাও ভালো, এই রাস্তায় এত বাম্পার থেকে থেকে। আমি এবার টার্ন নেবো, ঠিক আছে। ফিফথ গিয়ারে গাড়ি আছে, ইন্ডিকেটার লাগালাম, এটা মোড়ের মাথা, যেন হর্ন দিচ্ছি এখানে আমি, ফাঁকা থাকলেও হর্ন দেবেন। ব্রেক করছি, একটা ডগি যাচ্ছে, ডোগেশ ভাই, ঠিক আছে। এই দেখুন ডল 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 করছে, থার্ড গিয়ার। কেন? কারণ এখানে গিয়ারটা হাই ছিল, স্পিডটা কমে গেছিলো, ঠিক আছে। থার্ড গিয়ারে আছে, টানছি গাড়িটাকে আবার, ঠিক আছে। এই লাগিয়ে দিলাম আবার ফোর্থ গিয়ার, ঠিক আছে। হর্ন দিলাম, স্কুটি যাচ্ছিলো, মেয়ে চালাচ্ছে তারপরে আবার, ঠিক আছে, ভয় লাগে বাবা। এই যাচ্ছি এখন কোথাতে, ফোর্থ গিয়ারে, ঠিক আছে। এই লাগিয়ে দিলাম ফিফথ গিয়ার। তিন চারশো মিটার যদি ফাঁকা থাকে ফিফথ গিয়ার আরামসে, ফোর্থ গিয়ার ফিফথ গিয়ার কোনো অসুবিধা নেই। রাস্তা দেখে, রাস্তা বুঝে, যদি গলি থাকে তো ভাই ফিফথ গিয়ার খবরদার না। এই যে ব্রেক করছি, ফিফথ গিয়ারে আছে, ঠিক আছে, ব্রেক করছি, আরও ব্রেক করছি, বেরিয়ে যেতে পারবো, ফিফথ গিয়ারে রাখছি, বেরিয়ে যাচ্ছি। আমি কিন্তু ফিফথ গিয়ারে রেখে বেরোলাম, ঠিক আছে। আবার এখানে যদি আর একটু ব্রেক করতে হতো আমাকে ফোর্থ গিয়ার লাগাতে হতো, লাগালাম না, ফিফথ গিয়ারে রাখছি, বেরিয়ে যাচ্ছি। এই দেখুন এখানে ডল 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 করছে, ঠিক আছে, ফিফথ গিয়ারে আছে গাড়ি, স্পিডটা কিন্তু কমে যাচ্ছিলো, ফর্টিতে চলে এসেছিলো, তখন আমাকে ব্রেক করে গিয়ারটাকে কমাতে হতো হালকা করে। এই যাচ্ছি এবার ফিফথ গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে, কনস্ট্যান্ট চলছে গাড়িটা, একদম স্ট্রেট যাচ্ছে, একদম স্ট্রেট, স্টিয়ারিং একদম স্ট্রেট। যদি আমি হালকাটাকে এরকম করি গাড়িটা এদিকে যাচ্ছে, ঠিক আছে, যাচ্ছে, এদিকে গেলে হবে না, হালকা সোজা করে এরকম স্ট্রেট, ঠিক আছে, এরকম। আবার এদিক যাচ্ছি, গাড়িটা ওদিক যাচ্ছে, ওদিক গেলে হবে না, এটাকে আবার হালকা করে স্ট্রেট ব্যালেন্স করলাম এখানে গাড়িটাকে, ঠিক আছে, এরমভাবে। এবার এখানে আমি গাড়িটাকে দাঁড় করাবো। যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কোথায় প্রবলেম হচ্ছে। এই ব্রেক করছি, গিয়ার কমালাম, থার্ড, ফিফথ থেকে থার্ড গিয়ার, ঠিক আছে, তা আর বেশি কমানোর দরকার নেই, থার্ড গিয়ারে থাকুক। এবারে বাদিকে যাবো, ঠিক আছে, এই এইভাবে গাড়ি চালাতে হবে বন্ধুগণ। তো আশা করি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care guys, bye bye.